বাংলাদেশ নদী, হাওর, বিল আর সবুজের দেশ, যেখানে চোখ যত দূর যায় শুধু প্রকৃতির আপার সৌন্দর্য। এই যে জলাভূমির বিশাল বিস্তার, এটাই আমাদের প্রাণের বাংলাদেশ। বর্ষা এলে এই ভূমি যেন জলরাজ্যে পরিণত হয়। কৃষকের জমি, মাছের ঘের আর প্রাকৃতিক বিল সব মিলিয়ে সৃষ্টি হয় এক অনন্য জলচিত্র। এখানে পানিই জীবন, পানিই জীবিকা। এখানকার প্রতিটি জলের ঢেউ, প্রতিটি বাতাসের ঝাপটা মানুষকে নতুন করে বাঁচার শক্তি দেয়। প্রকৃতির সাথে এমন বন্ধন পৃথিবীর আর কোথাও খুব কমই দেখা যায়। মানুষের জীবন এখানে সহজ, কিন্তু সুখে ভরপুর। নৌকা হলো তাদের পথ আর প্রকৃতি তাদের বন্ধু। বৃষ্টি এলে তাদের দ্বারেও উৎসব। মেঘের গর্জনে শুরু হয় নতুন দিনের গান। বাংলার আকাশও ভীষণ উদার। যখন মেঘে মেঘে ঢেকে যায়, তখন মনে হয় প্রকৃতিও আমাদের সাথে খেলতে এসেছে। আবার যখন সূর্যের আলো সবুজ মাঠে পড়ে, তখন মনে হয় যেন প্রকৃতি নিজেই হাসছে। এটাই বাংলাদেশ, প্রকৃতির রঙে রাঙানো এক স্বপ্নের দেশ। যতবার দেখবে মনে হবে এই সৌন্দর্য নতুন, এই প্রকৃতি নতুন। বাংলা আমাদের গর্ব, আমাদের ভালোবাসা, আমাদের ঘর।
যদি বাংলার প্রকৃতি আপনাকে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আপনাদের সামনে তুলে ধরব আরও অজানা সৌন্দর্যের গল্প। ফ্লাই বাংলা ভিউয়ের সাথে থাকুন, জীবনের সৌন্দর্য খুঁজে নিন।